মৌসুমের পরিবর্তনের সাথে সাথে মানিয়ে নিতে প্রাণীরা যে কত চমৎকার কৌশল অবলম্বন করে, তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত এই ছবি। সামনেই শীত আসতে যাচ্ছে। এর আগে নিজের নিরাপদ আবাসস্থল নিশ্চিত করতে হবে, লাগবে খাদ্যের জোগানও। এজন্যই মাঠে নেমে পড়েছে এই কাঠঠোকরা। প্রথমে এসে মৃত গাছের গুঁড়ি খুঁজে বের করেছে, এরপর সেখানে ছোট ছোট গর্ত করছে যেন রাখতে পারে এই কর্ণ ফল। এই গর্তগুলো ইচ্ছে মতো হওয়া যাবে না, বরং বেশ হিসাব নিকাশ করে একেবারে মাপ মতোই হওয়া চাই। গর্তের সাইজ বড় হলে ফলগুলো সেখানে ঠিকমতো আটকে থাকবে না, ফলে অন্য পাখি এসে খুব সহজেই তার খাবার চুরি করে নিতে পারবে। আবার গর্ত যদি ছোট হয় তাহলে তো ফলই সেখানে রাখা যাবে না, বেশি চাপাচাপি করতে গিয়ে ভেঙেও যেতে পারে। এভাবে একটি বড় সড়ো গাছের গুঁড়িতে পঞ্চাশ হাজার পর্যন্ত এই কর্ন রাখা যেতে পারে। এর মধ্য দিয়েই নিরাপদ নিশ্চিন্ত এক শীতের ব্যবস্থা করে কাঠঠোকরা। কাঠঠোকরাও যেন আমাদের এই শিক্ষা দিচ্ছে, সময় থাকতেই আমরা যেন সচেতন হই, সুদিনে দুর্দিনের কথা ভেবে যেন সঞ্চয় করে রাখি। কেবলমাত্র তাহলেই টিকে থেকে রাইজ অ্যান্ড শাইনের রাস্তাটা সুগম হবে।